হাই বন্ধুরা, আজকে আমরা দেখব মৃত ব্যক্তির এলআইসি পলিসি বন্ধ করার আবেদন কিভাবে লিখতে হয়। তো দেখুন, আমি এখানে একটা আবেদন লিখে এনেছি, এটা বাংলায় লিখেছি। তো সবার প্রথমে টু, তারপরে the branch manager, এরপরে এলআইসি অফ ইন্ডিয়া, তারপরে আপনাদের ব্রাঞ্চের নামটা লিখে দেবেন। এরপরে ডেট, যেদিনকে আবেদনটা জমা করবেন সেদিনকার ডেটটা দিয়ে দেবেন। এরপরে বিষয়, বিষয় লিখব গ্রাহকের মৃত্যুর পর জীবন বীমা পলিসি বন্ধ করার আবেদন বলে একটা দাঁড়ি। তারপরে পলিসি নাম্বার, এখান দিয়ে আপনাদের পলিসি নাম্বারটা লিখে দেবেন। এরপরে একটু নিচ থেকে মহাশয় মহাশয়া আমি, আমার পরে এই যে দাগটা দিয়েছি এখানে আবেদনকারী তার নাম এবং টাইটেলটা লিখবেন। তারপরে একটা কমা দিয়ে আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমার স্বামী, এখানে স্বামীর নাম এবং টাইটেল লিখবেন, এর নামে একটি জীবন বীমা পলিসি আছে আপনার ব্রাঞ্চে। আমি এখানে স্বামী লিখেছি, আপনাদের বাবা হতে পারে, মা হতে পারে, যেটা হবে সেটা লিখবেন। তারপরে পলিসি নাম্বার, এখান দিয়ে আরেকবার পলিসি নাম্বারটা লিখে দেবেন। কিন্তু দুর্ভাগ্যবশত গত এত তারিখে তিনি শারীরিক অসুস্থতার কারণে মারা গেছেন। এই যে দাগটা দিয়েছি এখানে যবে মারা গেছেন সেদিনকার ডেটটা লিখবেন। আর আপনাদের দেখানোর জন্য আমি শারীরিক অসুস্থতার কারণে লিখেছি, আপনাদের যেটা হবে সেই কারণটা আপনারা এখানে লিখবেন। এরপরে লিখেছি উক্ত পলিসিতে নমিনি হিসাবে আমার নাম নথিভুক্ত আছে, বর্তমানে আমি চাইছি এই পলিসিটি বন্ধ করে তার সম্পূর্ণ অর্থ আমার অ্যাকাউন্টে স্থানান্তরিত করতে। আমি এই আবেদনের সাথে প্রয়োজনীয় সমস্ত নথিপত্রের জেরক্স কপি জমা দিচ্ছি বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে অতএব মহাশয় মহাশয়া আপনি যত দ্রুত সম্ভব পলিসিটি বন্ধ করার ব্যবস্থা নিন এবং আমার প্রাপ্য অর্থ প্রদানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে আমাকে বাধিত করুন বলে দাঁড়ি। একদম সহজ বাংলায় এটুকু লিখবেন। তারপরে নিচে এসে ধন্যবাদ আনতে এখানে আবেদনকারী একটা সাইন করে দেবেন, আর এই সাইডে মোবাইল নাম্বার, এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার লিখে দেবেন। তো মোটামুটি একটা বেসিক আইডিয়া হয়ে গেল। আবেদনটা এইভাবে লিখবেন, আর এর সাথে যে যে ডকুমেন্টগুলো দেবেন সেই ডকুমেন্টে জেরক্স করে এই আবেদনের সাথে অ্যাটাচ করে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।